আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ বিমান এয়ারলাইন্স এখানে কার্গো হেলপার ক্যাজুয়াল এখানে দুইশোটি পদে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই পদের কাজ কি, এই পদের প্রশ্ন কেমন হয়, প্রশ্ন বিগত সালের প্রশ্ন, যেমন আপনার কিছুদিন আগেও কিন্তু এই পদের পরীক্ষা হয়েছিল, এখন আবার নতুন সার্কুলার প্রকাশ করেছে দুইশো পদের। তো আমরা আপনাকে আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটাও দেখাবো এবং কি এই পদের কাজটা কি সেটাও আপনাদেরকে বিস্তারিত বলবো। এই পদের চাকরি কি সরকারি নাকি বেসরকারি সেটা আপনাদের জানতে হবে। মূলত বাংলাদেশ বিমান এয়ারলাইন্স এটা হলো একটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু এখানে কার্গো হেলপার ক্যাজুয়াল ক্যাজুয়াল যেহেতু বলা হয়েছে, এটা হলো যে আপনার মানে অস্থায়ী ভিত্তিতে ওনাদের বেতনটা হলো ওনাদের বিভাগীয় থেকে, মানে ওনাদের একটা যে ইনকাম সোর্স আছে ওইখান থেকে আপনাদেরকে বেতন দেওয়া হবে এই পদগুলার। এটা কিন্তু মোটেও সরকারি না, এটা হলো যে মূলত অফিসিয়াল একটা নিয়োগ, যেটা হলো যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের অস্থায়ী ভিত্তিতে অফিসিয়ালভাবে কিছু লোক নিয়োগ দেওয়া হয়। সেই ক্ষেত্রে এগুলো হলো ওই ধরনের পদ। এখানে কিন্তু আপনার বেতন স্কেল থাকে না, কেননা সরকারি চাকরিতে কিন্তু আপনার বেতন স্কেল থাকে। এটা কিন্তু সরকারি বিধায় না, এর জন্য এখানে বেতন স্কেলটা দেওয়া হয়নি। তো এখানে আপনার বয়সসীমা দেওয়া হয়েছে বত্রিশ বছর, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এখানে আপনি এসএসসি পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে একটা বিষয় আপনার লক্ষ্য করতে হবে, সেটা হলো যাই আপনাকে এখানে যদি আবেদন করতে হয় সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কি অবশ্যই কর্মঠ হতে হবে এবং কি আপনাকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে ভারী মাল উত্তোলনের। কেননা এখানে আপনার যেই কাজটা সেটা হলো সেটা হলো যে আপনার মালামাল কার্গো বিমান থেকে এক এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, হাতে করে মাথায় করে এগুলা গাড়িতে উঠানো নামানো, এটা হলো যে লেবারের মতোই। তবে এখানে লেবারের মতো হলো এখানে কিন্তু আপনার আলাদা একটা পোশাক থাকবে, আপনার স্ট্যান্ডার্ড পরিবেশ সব কিছুই, সেই ক্ষেত্রে মোটামুটি খারাপ না। আবার আপনার দেখা গেছে কার্গো বিমান, এই যে এটা হলো কার্গো বিমান, এই যে বিমানের ভিতর লেখাও আছে, আপনারা আশা করি দেখতেছেন। তো এই কার্গো বিমান এগুলা, এগুলো কিন্তু কার্গো বিমান। এই কার্গো বিমানের মালামাল, মূলত এই বিমানের মালামালগুলা নামানো উঠানো, এটা হলো যে আপনার এই পদের প্রধান কাজ। তো কার্গো হেল্পারের প্রধান কাজ হলো এই যে মালামাল উঠানো নামানো, এটাই হলো কার্গো হেল্পারের কাজ। আর ক্যাজুয়াল মূলত বলা হয়েছে এখানে আপনার এটা অস্থায়ী, মানে বেসরকারিভাবে লোক নিয়োগ দেওয়া হচ্ছে, এজন্য এটা ক্যাজুয়াল। আর আপনার তাহলে আশা করি বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছে। আসুন আমি আপনাদেরকে এই পদে কিন্তু আপনার প্রশ্ন বেশি কঠিন হয় না, এখানে এমসিকিউ পরীক্ষা হয়, এখানে ঠিক যায়। তবে এখানে অনেক লোকে আবেদন করে, যেহেতু এটা বিমানবন্দরের একটা চাকরি, তো সেক্ষেত্রে আপনারা এখানে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনার বেতনের থেকেও আলগা ইনকাম করা যায় বেশি। সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই চাকরিটাও করতে পারেন। মোটামুটি আমি মনে করি বেকারত্ব থেকে এই চাকরিগুলো খারাপ না, এগুলা খুবই ভালো। এগুলাতে আপনার দেখা গেছে আপনার অনেক সময় এগুলোতে অসাধু লোক বেশি আপনার যারা থাকে তারাই কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যায় অল্প দিনে। মানুষের কষ্টের জিনিসগুলো চুরি করে নিয়ে যায়। তো কার্গো হেল্পার যারা, তারাই কিন্তু এই কাজগুলা করে থাকে বিভিন্নভাবে। তো এগুলো আশা করি করা ঠিক না, এগুলো করবেন না। তাছাড়া আপনার দেখা গেছে এখানে আপনি সিস্টেম করে কিন্তু আলগা ইনকাম করতে পারবেন। তো আশা করি চাকরিটা মোটামুটি খারাপ না, আপনার বেতনের থেকে কিন্তু আলগা ইনকামটা বেশি হবে। সেক্ষেত্রে এখানে চার্জ পেলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো আর আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আমি বিগত সালের সমাধানটা দেখালে আপনারা বুঝবেন এখানে প্রশ্ন কেমন হয়। আর আমরা একটা চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি এই পদের জন্য, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন আমি প্রথমত আপনাদের প্রশ্ন সমাধানটা দেখাই এই পদের। তো এটা হলো যে আপনাদের ট্রাফিক হেল্পার, তারপর এখানে ট্রাফিক হেল্পার হেল্পার বলেন, বিমান এয়ারলাইন্সের ক্যাজুয়াল, তারপর কার্গো হেল্পার, এগুলার কিন্তু পরীক্ষা একই নিয়মের একই প্রশ্ন হয়। তো এটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো কার্গো হেল্পার ক্যাজুয়াল যেটা, এটারও প্রশ্ন সেম এরকমই হয়। তো আসুন আপনাদের প্রশ্নটা এমসিকিউ হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনাদের এই কিছুদিন আগে হওয়া প্রশ্ন সমাধান। তো আপনাদের পরীক্ষাটা দেখতে পাচ্ছেন কীরকম হয়। আমরা কিন্তু আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানগুলো দিয়ে দেবো এবং কি আপনাদের জন্য আমরা চূড়ান্ত একটা সাজেশন করছি। এখন আমি আপনাদেরকে আমাদের ওই সাজেশনটা দেখাবো, চলুন দেখে আসি। তো এটা হলো যাই আমাদের চূড়ান্ত সাজেশন। এখানে আপনার এগারোশো প্রশ্ন আছে। তো আমরা এই প্রশ্নগুলো সবগুলো এমসিকিউ আকার, যেহেতু আপনাদের পরীক্ষাগুলো এমসিকিউ হয়। আপনাদের যাদের এই চূড়ান্ত সাজেশনটি লাগবে আপনারা অবশ্যই নিয়ে যাবেন, যেহেতু এখানে আমাদের বর্তমান প্রেক্ষাপটের উপর সব প্রশ্ন রয়েছে এমসিকিউ আকারে। তো আবার যে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন, আমরা এই যে এখানে আমাদের প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ আকার পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব ধরনের প্রশ্ন থাকবে এবং কি ব্যাখ্যা সহ থাকবে। যে প্রশ্নগুলো আপনার ব্যাখ্যা করলে আশা করি বুঝে যাবেন। তো আপনার অবশ্যই যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। এটা বড় করতে পারবেন, জুম করতে পারবেন, ছোট করতে পারবেন, যেভাবে ইচ্ছে এভাবে আপনি পড়তে পারবেন। আপনি চাইলে কিন্তু এটা প্রিন্ট করে বাইর করতেও পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সব কিছু প্রশ্নই থাকবে, এগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।